এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত সামগ্রী শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি।
একটা যুদ্ধ যেটার জন্য দুই দেশ প্রস্তুতি নিচ্ছে কয়েক দশক ধরে। একদিকে ইসরায়েল, অপরদিকে ইরান। কে সেরা, কে আধিপত্য বিস্তার করবে মধ্যপ্রাচ্যে? এই যুদ্ধ শুধু জমির জন্য নয়, এটা প্রযুক্তির, বায়ুসেনার এবং পরমাণু শক্তির লড়াই। আজকের ভিডিওতে আমরা জানব ইসরায়েল বনাম ইরান, কে এগিয়ে অস্ত্র শক্তিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। যুদ্ধের দামামা বাজছে মধ্যপ্রাচ্যে। একদিকে ছোট অথচ ভয়ঙ্করভাবে সুসজ্জিত ইসরায়েল, অন্যদিকে বিশাল সংখ্যায় ভারী ইরান। তাদের সম্পর্ক বরাবরই শত্রুতামূলক, কিন্তু এবার সংঘাত যেন চূড়ান্ত ধাপে পা দিয়েছে। প্রশ্ন একটাই, বাস্তব যুদ্ধে কে জিতবে? ইরান জনসংখ্যায় বিশাল, প্রায় ৮৬ মিলিয়ন। তাদের সামরিক বাহিনীও বিশাল আকারে, সক্রিয় এবং রিজার্ভ মিলিয়ে প্রায় ১০ লক্ষ সৈন্য। অন্যদিকে ইসরায়েল মাত্র ১০ মিলিয়ন জনসংখ্যা নিয়ে অনেক ছোট এক রাষ্ট্র। তাদের সৈন্য সংখ্যা তুলনামূলকভাবে কম, কিন্তু সমস্যা এখানেই। এই লড়াই সৈন্য সংখ্যা দিয়ে বিচার করা যায় না। এটি একবিংশ শতাব্দীর যুদ্ধ, যেখানে টেক, ইনফরমেশন ওয়ারফেয়ার, আকাশপথের দখল এবং রাডার এড়িয়ে আঘাত হানার ক্ষমতাই সবকিছু। ইসরায়েলের যুদ্ধবিমানগুলো বিশ্বের সর্বাধিক অত্যাধুনিক। তাদের ফ্লিটে রয়েছে F-15, F-16 এবং সবচেয়ে ভয়ঙ্কর F-35 stealth jet. এই বিমানগুলো এমনভাবে নির্মিত যে শত্রুর রাডারেও ধরা পড়ে না। শত্রুর ঘাঁটিতে নিঃশব্দে ঢুকে তারপর সরাসরি আঘাত আনে এবং সেখান থেকে ফিরে আসে নিরাপদে। যে কোনো দেশই এই ক্ষমতার ভয় পায়। ইরান জানে তারা আকাশপথে পেরে উঠবে না, তাই তারা বেছে নিয়েছে ভিন্ন কৌশল। বহু সংখ্যক ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরি করে শত্রুকে সংখ্যা দিয়ে চেপে ধরার। তাদের ড্রোন শাহিদ 136 ইতিমধ্যে ইউক্রেনে ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। আর ক্ষেপণাস্ত্র ইমাদ, কোরানশার, ফাতে, যাদের আধুনিক সংস্করণ হাইপারসনিক গতি সম্পূর্ণ।
এই ধরনের মিসাইল এতটাই দ্রুত যে তা প্রতিরক্ষা ব্যবস্থার চোখ ফাঁকি দিয়ে টার্গেটে পৌঁছে যায়, ধ্বংস অনিবার্য করে তোলে। বিশ্বজুড়ে পর্যবেক্ষকরা মনে করেন ইরানের হাতে এখন 2000 থেকে 3000-এরও বেশি ব্যালিস্টিক মিসাইল রয়েছে এবং প্রতি মাসে তারা 300-রও বেশি ক্ষেপণাস্ত্র তৈরি করার ক্ষমতা অর্জন করেছে। এবং এই বিপুল মজুদ ইসরায়েল ও আশেপাশে শতাধিক মার্কিন ঘাঁটিকে একেবারে হুমকির মুখে ফেলে দেয়। তবে ইসরায়েলও বসে নেই, তারা গড়ে তুলেছে এমন একটি প্রতিরক্ষা বলয় যা পৃথিবীর বুকে দ্বিতীয়টি নেই। আয়রন ডোম নামটি হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু এটি শুধু একটি স্তর। তার সাথে রয়েছে ডেভিড স্লিং ও অ্যারো 3, যাদের সমন্বয়ে তৈরি হয়েছে এক মাল্টি লেয়ার্ড ডিফেন্স শিল্ড, যা আকাশপথে শত্রুর মিসাইলকে মাঝপথেই ধ্বংস করে দেয়। এই প্রতিরক্ষা বলয় প্রায় 90 থেকে 95% সফলতা দেখায়। তবে ইরান জানে সংখ্যার গায়ে চেপে গেলেই এই সিস্টেম ক্লান্ত হয়ে পড়তে পারে, আর এখানেই ইরান তাদের স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ খুঁজে পাচ্ছে। যুদ্ধ নয়, বরং ছোট আক্রমণের মাধ্যমে প্রতিরক্ষা ভেদ করা এক হিসেবি পরিকল্পনা। ইসরায়েল এই চ্যালেঞ্জের জন্য প্রস্তুত। তাদের গোয়েন্দা নেটওয়ার্ক এতটাই উন্নত যে তারা শত্রুর ক্ষেপণাস্ত্র ও রাডার সিস্টেমের অবস্থান আগেই জেনে যায়। এমনকি ইরানে S-300-এর মতো মোবাইল ডিফেন্স সিস্টেমকেও তারা টার্গেট করে ধ্বংস করেছে অতীতে। তাদের টার্গেটিং এতটাই নিখুঁত যে শত্রুর প্রতিরক্ষা নিজেই হয়ে পড়ে দুর্বল। কিন্তু প্রযুক্তি ও প্রতিরক্ষার এই যুদ্ধের বাইরেও এক ভয়াবহ অস্ত্র রয়েছে, যার অস্তিত্ব নিয়ে কেউ প্রকাশ্যে কিছু না বললেও পুরো দুনিয়া জানে ইসরায়েলের কাছে রয়েছে পারমাণবিক অস্ত্র। জেরিকো 2 এক পরমাণু অস্ত্র বহনকারী ক্ষেপণাস্ত্র, যার ক্ষমতা শহর মুছে দিতে পারে মানচিত্র থেকে। ইসরায়েল যদিও কখনোই স্বীকার করেনি তাদের পরমাণু অস্ত্রের অস্তিত্ব, তবুও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা এক বাক্যে বলেন এই অস্ত্র আছে এবং বহুদিন ধরেই আছে। ইরান, যারা নিজেরাও পারমাণবিক শক্তি অর্জনের জন্য চেষ্টা করে যাচ্ছে বহু বছর ধরে, তাদের কাছে ইসরায়েলের এই নীরব শক্তি এক আতঙ্কের নাম। শেষ পর্যন্ত এই যুদ্ধ যদি সত্যিই শুরু হয়, তাহলে শুধু একটি যুদ্ধ হবে না, তা হবে গোটা অঞ্চলের জন্য এক ভয়াবহ বিপর্যয়। হাজার হাজার মিসাইল, শত শত ড্রোন, স্টেলথ ফাইটার জেট, পরমাণু অস্ত্র, সবকিছুর মাঝখানে পড়ে যাবে লাখো লাখো নিরীহ মানুষের জীবন। এখন প্রশ্ন হলো, ইরান তাদের সংখ্যা দিয়ে ইসরায়েলের প্রতিরক্ষা বলয়কে ভেদ করতে পারবে, নাকি ইসরায়েল তাদের প্রযুক্তি আর গোয়েন্দা দক্ষতায় সবকিছুকে স্তব্ধ করে দেবে? আপনি কি মনে করেন এই সংঘাতে শেষ হাসি কে হাসবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে।
ইসরায়েলের কোন যুদ্ধ বিমানটি স্টেলথ প্রযুক্তি সম্পূর্ণ এবং শত্রুর রাডারে ধরা পড়ে না? Option A F-15, option B F-35, option C F-16। ইরানের কোন ক্ষেপণাস্ত্র সিরিজ হাইপারসনিক গতিসম্পন্ন বলে ধারণা করা হয়? Option A Shahed 136, option B Fateh series, option C Emad. ইসরায়েলের মাল্টি লেয়ার ডিফেন্স সিস্টেমে নিচের কোনটি অন্তর্ভুক্ত নয়? Option A Iron Dome, option B David Sling, option C Shahed dome. ইরানের আনুমানিক ব্যালিস্টিক মিসাইল সংখ্যা কত? অপশন এ 500 থেকে 1000, অপশন বি 2000 থেকে 3000, অপশন সি 4000 থেকে 5000। জেরিকো 2 কি ধরনের অস্ত্র? অপশন এ একটি সাবমেরিন, অপশন বি একটি হাইপারসনিক ড্রোন, অপশন সি একটি পরমাণু অস্ত্রযুক্ত ক্ষেপণাস্ত্র।